উইলিয়াম বায়রন একবার বলেছিলেন যে কখনো কখনো হাজার বছর একসাথে কাটালেও একজন মানুষকে আসলে পুরোপুরি চেনা যায় না। মানে আপনি একসাথে থাকছেন কিন্তু তাকে পুরোপুরি চিনতে পারবেন না, কারণ মানুষ নিজের ভিতরে নিজেকে বারবার নতুন করে গড়ে তোলে। কথাটা কিন্তু সত্য। মানুষের মন, চিন্তা ও অভিজ্ঞতা প্রতিনিয়ত পরিবর্তিত হয়, কারণ সময়, পরিস্থিতি বা অভিজ্ঞতা একজন মানুষকে এমনভাবে রূপান্তরিত করে যা বাহিরে থেকে বোঝা অত্যন্ত কঠিন। আপনি কারো পাশে দীর্ঘ সময় থাকলেও তার অন্তর্জগতের প্রতিটি পরিবর্তন আপনি বুঝে উঠতে পারবেন না, সবসময় পারবেন না। আসলে মানুষ আসলে এক ধরনের চলমান সৃষ্টি, যেখানে প্রতিটি মুহূর্ত পুরনো আমি নতুন করে আসলে গড়ে ওঠে, আর নতুন আমি নতুন করে আবার নিজেকে রূপান্তরিত করে। তাই একজন মানুষকে চিনতে হলে কেবল তার বাহ্যিক আচরণ নয়, বরং তার ভিতরের যাত্রাটাকেও আপনাকে বুঝতে হবে। এই কারণে বলা যায় যে প্রতিটি মুখের আড়ালেই, পরিচিত মুখের আড়ালেই আসলে লুকিয়ে থাকতে পারে একটা নতুন অচেনা সত্তা, যা